আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের notebooks এ স্বাগত। আজ আমি class 3-র পরিবেশের যে পঞ্চম অধ্যায় paribar 91 থেকে 111 পৃষ্ঠার যে পড়াগুলি রয়েছে এবং পড়ার শেষে যে বাক্সগুলি রয়েছে সেই বাক্সগুলি পূরণ করে দেব। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো এবং খাতায় টুকে নাও। 91 পৃষ্ঠার প্রথমে পড়াতে রয়েছে যে paribar, paribar ও পরিবারের শাখা প্রশাখা। এর পেছনের বাক্সটি হলো দেখো দেখো এখানে বলছে যে পরিবারের শাখা প্রশাখা লেখা নিয়ে আলোচনা করো, তারপর নিজের পরিবারের শাখা প্রশাখা লেখো। তাহলে নিজের পরিবারের মধ্যে ঠাকুরদা নাম হচ্ছে অমল রায়, ঠাকুরমা বিমলা রায়। তুমি তোমাদের ঠাকুরমা এবং ঠাকুরদাদের নাম হিসাবে লিখতে পারো। তারপরে তোমার দুই ছেলে রয়েছে, এক হচ্ছে কাকা, বাবা রয়েছে, আর এদিকে কাকা। তো বাবার মধ্যে হচ্ছে নিখিল রায় প্লাস মা আছে নিরুপমা রায়। কাকার মধ্যে রাম রায় আর কাকির মধ্যে আছে মনিকা রায়। আর হচ্ছে তার আবার দুই ছেলের মধ্যে হচ্ছে আমি নীর রায় আর ভাই হচ্ছে অপূর্ব রায়, দুই ছেলে। আর এর মধ্যে হচ্ছে ভাই অরূপ রায়, আছে বোন হচ্ছে নীলিমা রায়। চাইলে তোমরা তোমাদের মতন করে তৈরি করে নিতে পারো, অর্থাৎ তোমার ঠাকুরদা এবং ঠাকুরদার নাম দিয়ে তোমার কাকা বা কাকি যাই আছে তোমরা করে নাও। পরেরটা কি আছে দেখো, পরিবারের শাখা প্রশাখা ও নিকট আত্মীয়। দেখো ওখানে একটা করে দেওয়া আছে। পরটা কি আছে, নাম দিয়ে পরিবারের শাখা প্রশাখা। তো নাম দিয়ে পরিবারের শাখা প্রশাখাটা কি দেখো বলছে, নাম দিয়ে নিজের পরিবারের শাখা প্রশাখা। নিজের পরিবারের শাখা প্রশাখাটা কি, ঠাকুরদা ঠাকুরমা, তার হচ্ছে কি হচ্ছে মা, বাবা মা, তার হচ্ছে দিদি ভাই, আর হচ্ছে কাকা কাকি, দাদা বোন। আর দাদু দিদিয়ার মধ্যে রয়েছে হচ্ছে বড় মামা বড় মামি, ছোট মামা ছোট মাসি মামি, তারপর হচ্ছে ভাই আর হচ্ছে বোন। এইভাবে তোমরা করে নাও। তারপরটা বলছে দেখো 2 নম্বর, তোমার নিকট আত্মীয়দের সম্পর্কে নিচে লেখো। নিকট আত্মীয় নাম ও সম্পর্ক। 1 নম্বর হচ্ছে রামলাল প্লাস হচ্ছে মায়া, স্বামী স্ত্রী রয়েছে, সম্পর্ক হচ্ছে কাকা এবং কাকি, কোথা থাকে বাঁকুড়ায়। 2 নম্বর হচ্ছে নির্মল হচ্ছে পিসতুতো ভাই, কোথা থাকে নদিয়ায়। কমল মাসতুতো দাদা হচ্ছে কলকাতায় থাকে। অসীমা কাকাতো বোন, কোথা থাকে জলপাইগুড়িতে, কোথা থাকে। এইভাবে তোমরা করে নাও। এরপরটা কি আছে, সকলের তরে সকলে আমরা। বলছে দেখো, তোমার বাড়িতে একজন অন্যজন কিভাবে সাহায্য করে নিচে লেখো। পরিবারের সদস্য বাবা, তিনি কিভাবে অন্যদের সাহায্য করে? বাবা বিকেলবেলা ভাইয়ের সঙ্গে বল খেলেন, হোমওয়ার্ক করান। তিনি কিভাবে অন্যদের থেকে সাহায্য নেন? তাহলে হচ্ছে কি, বাবা আমাকে জল আনতে বলেন, মাকে খাবার দিতে বলেন, মা ভাইয়ের পড়া বলে দেন, হচ্ছে অন্যদের সাহায্য হচ্ছে পাকা চুল তুলে দিতে বলেন। ঠাকুর দাদা আমাদের বিভিন্ন গল্প শোনান। অন্যদের সাহায্য কি বাগানে হাঁটতে যাওয়ার সময় ধরতে বলেন। ভাই দাদুকে লাঠি এনে দেন, মায়ের কাছে খাবার চান। বোন মায়ের সঙ্গে রান্না করে, পড়ার খাতা আনতে বাবাকে বলে। তারপরটা কি আছে? না মানুষের পরিবার। বলছে তোমরা আরও অনেক না মানুষ প্রাণী চেনো, পশু পাখি মৌমাছিদের মতো পতঙ্গ, এদের পরিবার বিষয়ে নিজেরাই অনেক জানো। নিচে সেই সব না মানুষ প্রাণীর পরিবার নিয়ে লেখো। না মানুষ প্রাণীর নাম প্রথমে কুকুর বললাম। তাদের পরিবারের বিষয়ে কি দেখেছো? যে 3-4টা বাচ্চা দেয়। তাদের পরিবারের বিষয়ে কি বুঝেছো? যে বাচ্চাগুলো মায়ের সঙ্গে দল বেঁধে দল বেঁধে কাছে থাকে। বিড়াল বাচ্চাদের শিকার ধরা শেখায়। তারপরে কি বাচ্চা বড় না হওয়া পর্যন্ত মায়ের সঙ্গে থাকে। পিঁপড়ে এরা মাটির নিচে বাস করে, কোথাও খাবার দেখলে দল বেঁধে হাজির হয়। মৌমাছি এরা মৌচাকে বাসা করে। এটা হচ্ছে পরিবারের অন্য বিষয় বুঝলে কি এরা দল বেঁধে বাস করে। এরপরটা দেখো বলছে যে চিঠি পাওয়ার আনন্দ। এর পেছনের প্রশ্নগুলো দেখো, বলছে নিজের বন্ধুদের আর নিকট আত্মীয়দের ঠিকানা নিচে লেখো। তোমার নিজের ঠিকানা, ধরো তুমি যেখানে থাকো সেখানে তোমার ঠিকানা দিতে পারো বা অন্য কেউ দিতে পারো তোমার মতন। তা আমি আমার মতন করে দিয়েছি। দেখো কমল রায়, গ্রাম হচ্ছে রামকৃষ্ণপল্লী, পোস্ট হচ্ছে দিনহাটা, জেলা কোচবিহার, পিন এটা দিয়েছি। বন্ধুদের ঠিকানা সৌরভ বিশ্বাস, পিতা মাধব বিশ্বাস, গ্রাম সাহেব বাগান, পোস্ট শ্যামনগর, জেলা জলপাইগুড়ি, পিন নম্বর দিয়েছি। নিকট আত্মীয়দের ঠিকানার মধ্যে হচ্ছে মধু সরকার, পিতা অবনী সরকার, গ্রাম আশ্রমপাড়া, পোস্ট হচ্ছে অমৃতনগর, জেলা আলিপুরদুয়ার, পিন নম্বর এটা দেওয়া আছে। তাই বলছে ডাক ঘরটা চিনতে শেখা। এর পিছনে প্রশ্ন হলো, বলছে তোমার বাড়ি থেকে স্কুলে যাওয়ার পথে যা যা আছে তার চিহ্ন ঠিক করে নাও, সে পথের মানচিত্র করো। তাহলে পুকুর আছে এই চিহ্ন দিলাম, গাছ এই চিহ্ন, ফুল বাগান এই চিহ্ন, মন্দির এইখানে। আমি একটা মানচিত্র আঁকেছি। এখানে দেখো যে বাড়ির ছবি আর এখানে হচ্ছে স্কুলের ছবি দিয়েছি। তাহলে এখান থেকে স্কুলের পুকুরে কী কী মানচিত্র আমি এইভাবে মতন কোথায় কোথায় আছে সেটা আমরা বসিয়ে দিয়েছি। দেখো পারলে তুমি এইভাবে করতে পারো। দেখো পরটা বলছে বাড়ি বা স্কুল থেকে ডাকঘরে যাওয়ার রাস্তার মানচিত্র আঁকো। এখানে হচ্ছে আমি বাড়ির ছবি দিয়েছি আর এখানে হচ্ছে আমি ডাকঘরের ছবি আর একটা মানচিত্র দিয়েছি। এদিকে দেখো এখানে দিয়েছি এটা মন্দির, এখানে পুকুর পাড় রয়েছে, এদিকে গেলাম এটা গাছ, এটা হচ্ছে ফুল বাগান। এইভাবে তোমরা পুকুর থেকে ডাকবাগানের মানচিত্রটা করে নাও। তারপরটা বলছে নতুন পথে চলা। এর পরের প্রশ্নগুলো হলো, দেখো এখানে বলছে ঠিকানা জেনে একটা অচেনা বাড়িতে যাও, ফিরে গিয়ে পথের মানচিত্র আঁকো। তাহলে প্রথমে জিনিস কি আছে? নদী, এই চিহ্ন দিলাম, গাছ এই চিহ্ন দিলাম, মন্দির এই চিহ্নটা দিলাম। তোমার ঠিকানা রবীন দেবনাথ, পিতা শোভম দেবনাথ, গ্রাম পোস্ট শালগ্রাম, জেলা কোচবিহার, পিন এই নম্বর। যেখানে গেলে সেখানকার ঠিকানা। রাজু কর্মকার, পিতা অনিল কর্মকার, গ্রাম ভিনপল্লী, পোস্ট শালকুমারী, পিন এই নম্বর। এইভাবে তোমরা করে নাও। বাড়ি বদলে যায়, এর পেছনের পড়াটি হলো, বলছে তোমাদের চেনা জানা কারা ঠিকানা বদল করেছে সেই বিষয়ে নিচে লেখো। কার কথা বলেছে, কোথা থেকে এসেছে বা কোথায় চলে গেছে, কেন এসেছে বা কেন চলে গেছে। কার কথা মনে করো আমার কাকা দুর্গাপুরে গেছেন, সেখানে চাকরি করেন। পিসিমা কলকাতা থেকে এসেছেন, এখানে স্কুলে চাকরি করতে। আমার শিক্ষক কলকাতা থেকে এসেছেন, গ্রামের ছুটি কাটাতে। আমাদের ডাক্তার নদিয়া থেকে এসেছেন, গ্রামের হাসপাতালে চাকরি করতে। আমার প্রতিবেশী দীপা গ্রাম থেকে এসেছে ভালো স্কুলে ভর্তি হতে। বন্ধু আসানসোলে চলে গেছে তার নিজের বাড়িতে। দেখো তারপরটা বলছে জীবিকার আদি কথা। এরপরের পিছনের প্রশ্নগুলি হলো, দেখো বলছে নিজের আর বন্ধুদের পারিবারিক জীবিকা, এখনকার জীবিকা, এই সব নিয়ে যা জানো নিচে লেখো। নাম, পারিবারিক জীবিকা, এখনকার জীবিকা। নাম বিপ্লব দাস, কী করতো? পূজা অর্চনা করতো। এখনকার জীবিকা কি? চাকরি। দিলীপ রায়, পারিবারিক জীবিকা কি? ব্যবসা। এখন কি করে? শিক্ষকতা করে। পরেশ বসু, পারিবারিক জীবিকা কৃষিকাজ, এখন কি হচ্ছে? ব্যবসা করে। জয়ন্ত সাহা, বাড়ি তৈরি জিনিসের দোকান, আর এখন হচ্ছে মুদির দোকান। মিঠুন সাহা কী করে? চাকরি করতো আগে, এখন হচ্ছে ব্যবসা, সোনার ব্যবসা করে। কালীপদ দে গয়নার দোকান ছিল, এখন হচ্ছে গয়নার দোকানই রয়েছে। পড়াটা বলছে জীবিকার বাকি ইতিহাস। এর পড়ারটি হলো, বলছে প্রাচীন জীবিকা, লুপ্ত জীবিকা, নতুন জীবিকা নিয়ে আরও আলোচনা করো, তারপর নিচে লেখো। প্রাচীন জীবিকার নাম ও কাজ, লুপ্ত জীবিকা ও নাম ও কাজ, নতুন জীবিকা নাম ও কাজ। প্রাচীন জীবিকার নাম ও কাজ: পালকির বেহারা, ঘোড়া গাড়ির কোচান, শিকার করা, কুমোরের কাজ, এগুলো ছিল হচ্ছে প্রাচীন কাজ। আর লুপ্ত প্রায় মানে যে যে কাজগুলো হচ্ছে বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলো কি হচ্ছে? শাঁখা বিক্রেতা বা শাঁখারি, ঘুঁটে বিক্রেতা, বাড়ি বাড়ি ঘুরে মিষ্টি বিক্রেতা, বাড়ি বাড়ি ঘুরে জামা ও কাপড় বিক্রি, এগুলো হচ্ছে লুপ্ত হয়ে যাচ্ছে প্রায়। নতুন জীবিকা কি? ক্যাটারের কাজ, ফটোকপি তৈরি, কম্পিউটারের অপারেটর, সাইবার ক্যাফের কাজ। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে class 3 পরিবেশের পঞ্চম অধ্যায় পরিবারের যে সমস্ত প্রশ্নোত্তর করে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর নতুন যারা ভিউয়ার রয়েছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। এরপর চলে যাবো একটি নতুন পড়াতে।